আওয়ামী লীগ আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে কোনো বাধা নেই। আওয়ামী লীগ চাইলে নির্বাচন করতে পারে শেখ হাসিনাকে বাদ দিয়ে, কারণ এখানে দণ্ডের কথা বলা হয়েছে, বিচার হবে, বিচারে যারা দণ্ডিত হবে তারা বাতিল পড়বে। অ্যাটর্নি জেনারেল কি বলছে? অ্যাটর্নি জেনারেল বলেছেন যে শেখ হাসিনা সহ অনেকে নির্বাচনে অযোগ্য হবে দণ্ডিত হলে, যদি দণ্ডিত হয়, দণ্ডিত তো হবেই, হবে না, শেখ হাসিনা দণ্ডিত হবে সেটা মোটামুটি আশা করা যাচ্ছে, এই জন্যই শেখ হাসিনার নামটা বলে দিচ্ছে যে শেখ হাসিনা সহ শেখ হাসিনা সহ অনেকেই নির্বাচন থেকে বাতিল পড়বে। তবে খালেদা জিয়া খালেদা জিয়া নির্বাচনে অংশ নিতে কোনো বাধা নেই, তিনি হরহামেশে অনায়াসে নির্বাচন করতে পারেন, কারণ তার সকল প্রকারের মামলাগুলো খালাস হয়ে গেছে, মামলাগুলো বাতিল হয়ে গেছে। তার মানে এখন আর তার নির্বাচনে অংশ নিতে কোনো বাধা নেই, সে চাইলে এখন নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। অ্যাটর্নি জেনারেল বলেছেন এই কথা। তা আমরা আশা করতে পারি তাহলে নেক্সট নির্বাচনে খালেদা জিয়া অবশ্যই নির্বাচন করবেন, অবশ্যই ইলেকশন করবেন, সেটা আমরা আশা করতে পারি, কনফার্ম করতে পারি না, কারণ এই বিষয়ে তার সাথে এখনও আমরা ওইভাবে কেউ কথা বলেছে বা আলোচনা করেছে এরকমটা এখনও শুনি নাই, বা উনি এ ধরনের কোনো ঘোষণা দেন নাই। তো চাইলে উনি নির্বাচন করতে পারেন। অ্যাটর্নি জেনারেলের মতে ওনার কোনো প্রকারের কোনো প্রবলেম নাই, এই ইলেকশন করার জন্য যা যা ক্রাইটেরিয়া দরকার সকল প্রকারের ক্রাইটেরিয়া উনি এখন এই মুহূর্তে কমপ্লিট করা আছে। অর্থাৎ যেই মামলাগুলো ছিল তার বিরুদ্ধে কোনো প্রকারের কোনো মামলা নাই, সকল মামলা উঠে গেছে, এখন তিনি আরামসে নির্বাচন করতে পারেন। এবং নির্বাচন করলে দল ক্ষমতায় আসলে অবশ্যই উনি প্রাইম মিনিস্টার হবেন। এখন আবার একটা নিউজ দেখলাম যে উনি ওনার সকল দায়িত্ব তারেক রহমানের হাতে বুঝাইয়া দিবেন, অর্থাৎ উনি প্রধানমন্ত্রী, মানে ওই ইঙ্গিতটা ছিল যে উনি আর প্রধানমন্ত্রী হচ্ছেন না, নেক্সট প্রধানমন্ত্রী তারেক রহমানই হচ্ছেন, অর্থাৎ সকল দায়িত্ব সকল কিছু তিনি তারেক রহমানকে বুঝিয়ে দিবেন, এরকম একটা নিউজ আমরা দেখতে পাই। তো এখন উনি কি ইলেকশন কইরা বুঝাই দিবেন না ইলেকশন ছাড়াই বুঝাই দিবেন সেটা এখনও আমরা কনফার্ম না।